Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করছি সয়া বড়ির মুইঠা। একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই এই সয়া বড়ির মুইঠা আজকে খুব সহজেই আপনাদের সাথে বানিয়ে শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সয়া বড়ির মুইঠা বানানোর জন্য এখানে সয়াবিন নিয়েছি। এখানে আপনারা যে কোনো কোম্পানির সয়াবড়ি নিতে পারেন। বেশ এতটা সয়াবিন হলে কিন্তু হয়ে যাবে, আপনারা চাইলে বেশি কমও করতে পারেন। এইদিকে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলো এই গরম জলের মধ্যে একটু করে ভাপিয়ে নিচ্ছি। খুব বেশি না, দু থেকে তিন মিনিট একদম গরম জলের মধ্যে এইভাবে একটু ভাপিয়ে নিয়ে এটাকে তুলে নিচ্ছি। সয়াবিনগুলোকে ঠান্ডা জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি এইভাবে রেখে দেব। বেশ কিছুক্ষণ পর সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে এইভাবে করে জলগুলো নিগড়ে নিচ্ছি। যতটা সম্ভব এখানে জলগুলো এখানে নিগড়ে নিয়েছি। এবার এই সয়াবিনগুলোকে একটা ব্লেন্ডার জারের মধ্যে তুলে নিচ্ছি। এবার এগুলোকে একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালো করে একদম স্মুথভাবে এখানে ব্লেন্ড করে নিয়েছি, কোনো রকম দানা দানা ভাব কিন্তু এখানে নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, রেড চিলি পাউডার দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সয়াবিনের সাথে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু অংশ নিয়েছি আর এইভাবে একটু হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মুইঠার শেপগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে এখানে আমি করে নিয়েছি। একই প্রসেসে এখানে আবারও তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপেও এগুলো বানাতে পারেন। ঠিক আমি এইভাবে একটু লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। সবগুলোকেই এখানে এইভাবে বানিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখতে দেখতেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব বেশি একটা সময় লাগছে না। এগুলো তুলে নিয়েছি। একই প্রসেসে আমি সবগুলো এখানে ভেজে নিচ্ছি। চারিদিকে এভাবে একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে সব দিকটা খুব ভালো করে ভাজা হয়ে যায়।
উল্টে পাল্টে এখানে লাল লাল করে সবগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। চাইলে আপনারা এইভাবেও খেতে পারেন। আজকে যেহেতু আমি এগুলোর গ্রেভি বানাবো সেই কারণে একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে এখানে একটু হিং ব্যবহার করলাম। আর একটা টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, সামান্য অল্প একটু এখানে জল দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লবণ। যেহেতু সয়াবিনের মধ্যে আগের থেকে কিন্তু লবণ দেওয়া আছে, সেই দিকটা একটু খেয়াল করবেন। এবার সব কিছুকে খুব ভালো করে এখানে একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যাতে ব্যালেন্সটাকে একদম ঠিকঠাক রাখে। জলটা খুব ভালো করে ফুটে আসলে এবার মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম হিটে রেখেছি। এবার এগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। বেশ খানিকক্ষণ চাপা দিয়ে কড়াইয়ের মধ্যেই চাপা দিয়ে রেখে দিয়েছি, তারপর এটাকে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পেলেন কত সহজেই এই সয়া বড়ির মুইঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। নিরামিষ দিনে অবশ্যই এই পদটি একবার তৈরি করুন। গরম গরম ভাতের সাথে এই পদটি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।